বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একটা চেম্বার, এই যে গেটটা বানিয়েছি, দেখো কেমনভাবে বানিয়েছি। তারপরে আমি করেছি এটা ঘেরেছি, এর উপরে চাল দেবো, চাল দিয়ে করে এখানে একটা বিশাল বড় মুরগি পাখি ফাঁকি যা ইচ্ছা সেটা করব। এই দেখো বন্ধুরা, এই যে গাঁথনি করছি আমি, এই যে এমনি থাকবে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমরা গাঁথনি করে নিয়েছি পুরো ফুল। এরপরে এটাকে প্লাস্টার করব, উপরে আরও ছাউনি দেবো, কি কি করব সব কিছু দেখতে পাবে আমার ভিডিওটা দেখতে রাখো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি এখন এই মুরগির ঘর বানাচ্ছি, কীরকমভাবে প্লাস্টার করব এটা। এখন এটা প্লাস্টার হলে উপরে পুরা টিনের ছাউনি দেবো, কীরকমভাবে ছাউনি দেবো তোমরা দেখতে পাবে, ভিডিও দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা ফাইনালি আমার মুরগির ঘর রেডি। দেখতে থাকো কীরকমভাবে করেছি মুরগির ঘর। এরপর টিন দেওয়ার কথা ছিল, কিন্তু টিন দিন এই কারণে টিনের দাম অনেক, তাই বাটা দিয়ে করে পেপার উপরে ঘিরে দিচ্ছি। আমাদের হয়ে গেছে মুরগি কা ঘর। এই দেখো পুরা একদম দেখতে পাচ্ছ, একদম লাস্ট মাথা অবধি করে দিয়েছি। এই যে আমাদের ঘর। ভিতরটা ভালো করে দেখে নাও বন্ধুরা কীরকম কী করেছি। এই ঘরের ভিতরে মুরগি আনতে যাব, কালকে আনতে যাব মুরগি। কি কি মুরগি আনবো, আমার ইচ্ছা আছে দুটা কা দুটা কাটুল আনবো আর দুটা ধাঁড়ি ষাঁড় আনবো, বাচ্চা বাচ্চা। ওই বাচ্চা বাচ্চা মুরগিগুলোকে আমি কালকে এনে করে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পাবে কীরকম কী মুরগি আনলাম। আর ছোট মুরগি আনবো, বেশি বড় আনবো না। ছোট মুরগি পাবে, ছোট মুরগিগুলোকে কীরকম কী বড় করলাম, কী করলাম সব কিছু আমার দেখতে পাবে। এর পরের ভিডিওটা দেখতে পাবে, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই এই ভিডিওটা দেখাবো না, এর পরের ভিডিওটা দেখতে পাবে। বাই।